এই বুড়া মুরব্বীর মতো আপনার কখনো ভেটেরিনারি ডাক্তারকে প্রতারণা ফেলবেন না, কারণ বাচ্চা হওয়ার অনেক দেরি আছে, কিন্তু এই বুড়া না বুঝে রাত্রে অন্ধকারে ভাই ডাক্তারকে ডেকে এনে তার ভিজিট, তেল খরচ কিছুই নেই। অতএব আপনারা কখনো এই কাজটি করবেন না, এতে কিন্তু ডাক্তারের মন নষ্ট হয়, বিভ্রান্তি পড়বেন, আপনারা নিজেই ঠক খাবেন। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো বাচ্চা প্রসবের পূর্বে গাভীর সিমটম সম্পর্কে। আপনারা হয়তো অনেক লোকে ভাবেন যে বাচ্চা হওয়ার পূর্বে কি কি সিমটম থাকে, বলতে পারেন না। তো এক নম্বর কথা হলো যে গরুটার বাচ্চা হওয়ার আগে ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে অবশ্যই ওলানে দুধ আসবে এবং বাটে দুধ আসবে এবং কি দুধ পড়তে পারে। দ্বিতীয়ত হলো পিছনে ভালভাটি অবশ্যই ফুলে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা ভালভা যে অবস্থা আছে এর চেয়ে দ্বিগুণ ফুলবে আরো। তিন নম্বর হলো লেজ খাড়া করে রাখবে, ঘন ঘন প্রস্রাব পায়খানা করবে, ব্যথা উগ্র হবে,
প্রস্রাব পায়খানা ঘন ঘনই করতেছে কালকে থেকে।
ঠ্যাং উঠানামা করবে, পিছন ঠ্যাং গরুটি উঠবোস করবে, যখন তীব্র ব্যথা হবে সে শুল দিতে থাকবে এবং ব্যথা অস্থির হয়ে চাপ দিতে থাকবে, কোদ দিতে থাকবে, যে যেটা বোঝেন চাপ দিতে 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 এক পর্যায়ে জরায়ুর মুখ খুললে তখন বাচ্চা হবে। এর আগেই অনেক মানুষ মনে করে আমার গরুর বাচ্চা হবে। অনেক সময় বাচ্চা হওয়ার 10-12 দিন, 5-7 দিন আগেই গরুটির ফলস পেইন হতে পারে। ফলস পেইন হলে আপনার মনে করেন বাচ্চা হবে, আসলে না, এই ধারণাটি ভুল। আপনার সঠিকভাবে ধারণাটি নির্ণয় করুন। লক্ষণ বুঝলে আপনারা ভালো একটি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন এবং তাকে ডেকে এনে বাছুরটি প্রসব করিয়ে নিন। তো দেখেন আজকে আমরা এই গরুটির বাচ্চা প্রসব করার জন্য এসেছি। তো ইতিমধ্যে দেখলাম সিমটমে আমাদের সাথে একটিও মিল নাই এবং সর্বশেষ যেটাই সেটি সার্ভিক্সের মুখ 1 ইঞ্চি পরিমাণে খোলেনি, তাহলে নিশ্চিত বোঝা গেল এই গরুটির বাচ্চা আজকে হবে না। সবাইকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখে দিন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।